Guys, welcome back to my channel. আমি চলে এসেছি আজকে আমার মামার বাড়ি, ঠিক আছে? আমার দিদি কাটছে আনাজ, আমার মা দাঁড়িয়ে আছে, ওদিকে আর একটা দিদি কাজ করছে। চলো, আমার যে মামার বাড়িটা যে ঢালাই হচ্ছে সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো এটা হচ্ছে আমার মামার বাড়ির পুরনো বাড়ি, ঠিক আছে? তো আমি চলে যাচ্ছি এখন পুরনো বাড়ির ছাদে। পুরনো বাড়ির ছাদ থেকে আমি এখন নতুন বাড়িটা দেখব, ঠিক আছে? আর তোমাদেরকেও দেখাবো। চলো। এই পুরনো বাড়িটায় নতুন বাড়িটা হচ্ছে, খুব আনন্দ হচ্ছে। আর এই পুরনো বাড়িটায় আমাদের অনেক স্মৃতি আছে। আমার মাসি ওখানে ফ্যান গালছে। এইটা হচ্ছে আমার মামার বাড়ির পুরনো ছাদ। ছাদটা প্রায় অর্ধেকটাই ভেঙে ফেলা হয়েছে। চলো, আমি এবার চলে যাই নিচে। যেহেতু আমার মামার বাড়ির পুরনো বাড়ির রান্নাঘরটা ভেঙে ফেলা হয়েছে, সেই কারণে রান্না হচ্ছে এখন এই সিঁড়ির সামনেটাতে। এবার আমি চলে যাচ্ছি আমার মামার ঘরে।
এটা কি করছে পাইপটা দিয়ে?
কি জানি কিছু একটা করছে।
এই যে বাড়ির ঠিক সামনে এইখানটায় এই জায়গাটাতে একটা দোকান ছিল, ঘুগনির দোকান। সো ওই দোকানটা এত ভালো ঘুগনি বিক্রি হতো। তো ঘুগনি, পাউরুটি, গজা, নিমকি, মানে বিভিন্ন রকমের জিনিস, মানে চায়ের দোকান যেটাকে বলা হয়, ঠিক আছে। তো ওই দোকানটা এখন এখান থেকে উঠে গেছে। আগে যখন এখানে ছিল তখন যখন ইচ্ছা তখন আমরা ঘুগনি খেতাম, যতবার ইচ্ছা ততবার যেতাম, 14 বার করে যেতাম, একটা মজা ছিল। এখন দোকানটা উঠে ওই দিকে চলে গেছে। এই বাড়িটাতে অনেক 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 স্মৃতি জড়িয়ে গেছে আমাদের প্রত্যেকটা ভাই বোনের, আমরা, আমার মাসি, আমার প্রত্যেকটা দিদির, প্রত্যেকটা দাদাদের এত স্মৃতি আছে সেই বাড়িটা। যখন পুরোটা এই বাড়িটা এখন ভাঙা পড়ে যাবে, সত্যি কথা বলছি এত মনটা খারাপ লাগবে। বাড়িটা পুরনো বাড়ি হতে পারে বাড়িটা অনেক দিন হয়ে গেছে বলে বাড়িটা এই রকম অবস্থা হয়ে গেছে, কিন্তু এই বাড়িটার সঙ্গে প্রচুর স্মৃতি, প্রচুর মায়া মানে জড়িয়ে আছে। কারণ আমার দিদা ছিল যখন, আমার মামি ছিল এই বাড়িটাতে, ঠিক আছে। তো অনেক স্মৃতি আছে দিদার কাছে, যে একটা প্রত্যেকটা কি বলবো মানে নাতি নাতনিদের যে বায়না থাকে দিদাদের কাছে, দিদা বা ঠাকুমাদের কাছে যে বায়না থাকে, সেটা আমার দিদা যখন ছিল তখন আমাদের মানে প্রচুর মানে কি বলবো মানে প্রচণ্ড একটা, মানে দিদার কথা বলতেই কি বলবো মানে বায়না ছিল খুবই, আর দিদা সেই বায়নাগুলোকে পূরণও করতো। তো আজ দিদা আমাদের মধ্যে নেই গো। আমার মামিও ছিল, যেটা মামির কাছ থেকেও মামার বাড়ি এসে মামার বাড়ির যে আদর, যে বায়নাটা থেকে থাকে, মামি এক্ষুনি লুচি তরকারি খাবো, মামি তোমার হাতে এক্ষুনি গোলা রুটি খাবো, এক্ষুনি সেটা সাথে সাথে করে দেওয়া, এই যে বায়নাগুলো, এই মানুষ বায়না কোথায় করে বা মানুষ যেখানে জোর কোথায় খাটায় বলো তো, যখন কি বলবো যে যেখানে গিয়ে তার মানে কি বলবো, যেখানে মানুষ ভালোবাসা পায় মানে সেখানেই মনে হয় জোরটা খাটাতে পারে, বলো না। আমরা কি যেখানে সেখানে গিয়ে বলতে পারবো এটা আমাকে করে দিতেই হবে, এটা আমার চাই, এটা তো আমরা পারি না, না। কিন্তু সেটা আমার মামার বাড়ি এসে সবসময় হয়েছে। আর মামার বাড়িতে কোনো কিছু মানে কি বলবো মানে কোনো কিছু বাধা নেই, মানে এখানে এটা করতে পারবো না, এটায় হাত দিতে পারবো না, ঠিক আছে, এখানে বেরোতে পারবো না, এরকম কিচ্ছু নেই। মানে মামার বাড়ির কথা যত মানে বলবো ততই যেন কম বলা হবে, মানে অনেক অনেক কম বলা হবে। তো সামনে থেকে তোমাদের একটা, যখন আমি নিচে নামবো তার একটা ব্লগ করব, তোমরা মানে দেখাবো মামার বাড়ির সামনেটা কেমন। যদিও অনেকটা ভাঙা পড়ে গেছে, দেখতে ঠিক পুরোপুরি বোঝা যাবে না আগের দেখতে কেমন ছিল।
তো সেটাই বলছি। তো আমার ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক সাবস্ক্রাইব অবশ্যই করো, ঠিক আছে? আর ওই যে বললাম, মামার বাড়ির কথা যতই বলবো ততই কম বলা হবে। তো মামার কথা তো বললে অনেক কম বলাই হয়ে যাবে। মামার মতন মানুষ হয় না, মামা আমার মাটির মানুষ, সত্যি কথা বলতে। তো আমরা সবাই সেটা বলবো, শুধু আমি নয়, আমরা যতগুলো ভাই বোন বা আমার মাসিরা রয়েছে সবার কাছেই একটাই কথা যে হয় না, এমনকি তনু, ঠিক আছে, তনু আমার দিদির মেয়ে, ও বলবে যে আমার মামার মতন হয়তো সত্যিই মানুষ হয় না। বল তনু, কিছু আমার মামার মতন মানুষ হয় বল। তনু লজ্জা পাচ্ছে বলতে, কিন্তু তনু নিজেও বলবে যে সত্যি ওর মামা দাদুর মতন মানুষ হয় না। হ্যাঁ, তো এখন এই মামার বাড়িতে শুধু মামা আর ভাই থাকে। তো বাড়িটা হয়ে যাওয়ার পরে, ঠিক আছে, তো আশা করব আমার ভাইয়ের বিয়ে হবে, তো তখন প্রচুর প্রচুর মজা হবে। তো তখনও একটা ব্লগ আসবে, কিন্তু সেটা অনেক দেরি যদিও, তবুও ঠিক আছে, আমি আর কি বলবো, বলার কিছু নেই। তো যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব একটা করে দিও। আসছি, টাটা টাটা।
আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা অন্তত লাইক দিয়ে দিও আর সাবস্ক্রাইবটা করে যেও। টাটা বন্ধুরা, বাবাই, তোমরা ভালো থেকো, সবাই সুস্থ থেকো। তো বন্ধুরা, আমি আর আমার দিদি বাড়ি চলে যাচ্ছি, আমাদের একটু দরকার থাকার কারণে আমরা বাড়ি চলে যাচ্ছি। বাকি সবাই কিন্তু থেকে গেল, তোমরা তো ভিডিওতে দেখতেই পেলে। আমি আর আমার এটা মেজো মাসির মেয়ে, তো আমরা দুজন মিলে, টুম্পাদি, আমরা দুজন মিলে বাড়ি চলে যাচ্ছি। যেহেতু ওর আর আমার বাড়ি কতগুলো স্টেশনের দূরত্ব, সেই কারণে আমরা দুজনে একসঙ্গে বাড়ি চলে এলাম।
হুম হুম।